হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি একাই না, আজকে আমরা তিনজন বের হয়েছি শুধু একটা গাছের সন্ধানে। তো দেখি শেষ পর্যন্ত গাছটা পাওয়া যায় কি না। তো আজকে আমার সফরসঙ্গী হিসেবে আছে আমার ছোট দুই ভাই সাগর আর আরাফাত, তাদেরকে নিয়েছি, কারণ একার পক্ষে এটা সম্ভব না। আল্লাহর রহমতে বের হয়েছি, দেখি শেষ পর্যন্ত সেই গাছটা পাওয়া যায় কি না, যার কারণে রওনা দিয়েছি। অনেক খোঁজাখুঁজির পর গাছটা পেয়ে গেলাম আমরা। এই হলো সেই গাছটি, কেউ বলে শূন্যলতা, আবার কেউ বলে আলোকলতা। আল্লাহ তাআলার কি কুদরত দেখুন, এমন একটি গাছ যে গাছ গাছের উপরে উঠেছে, অথচ তার কোনো শিকড় নেই। পুরা গাছগুলোর উপরে তারা ভর দিয়ে আছে। এটাই হতেছে আল্লাহর কুদরত।
তুলবো এখন। অলরেডি অনেকগুলো, অলরেডি দেখেন অনেকগুলো তুলেছি, আরো তুলবো। এগুলোর মাথার অনেক উপকার হয়, বিভিন্ন মাথার যাদের সমস্যা উপকার হয়। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ভয়ও লাগে, কোনোদিন তোলা হয় নাই।
ধরো, ধরো, এখানে ধরো।
আমার ছোট, আমি তেমন এটা তুলতে পারি না, আমার ছোট ভাই আমাকে অনেকটাই হেল্প করতেছে। ছোট ভাই অনেকটাই হেল্প করতেছে, আমি তুলতে পারি না। সেই ছোট ভাই না আসলে আসলে এই আলোকলতা তোলা অসম্ভব। এই জঙ্গলের ভিতর থেকে কখন কি বের হয় আসলে বলা মুশকিল। দেখেন এটা হতেছে। তো এখানে এরকম পাইছিলাম, কাছে যেগুলো পাইছি নিছি। হ্যাঁ, এই যে দেখেন, অনেক শক্ত, অনেক শক্ত ছোট ভাই, না? অনেক শক্ত। রোড একদম মেইন রোডের পাশে এগুলো হয়। এটা দেখেন, আর একজনকে আমরা নিয়ে আসছি, সে ওখানে ওয়েট করতেছে। আসলে তার কোনো ইয়ে নাই, প্রতিভা নাই। সে হতেছে, কি বলবো, আসলে এই জায়গাটা অনেক অসাধারণ। দেখেন, আসলে কি বলবো, আল্লাহর কুদরতের জিনিস বলে কথা ভাই। দেখেন এখানে এক, অথচ এর কোনো শিকড় নাই, উপরের দিকে সব। অনেক শক্তি, অনেক কষ্ট করে তুললো সে, দেখেন পরিশ্রম করতেছে। আসলে ভাই ভাইয়ের জন্যই আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর একটু নে।
ওইটা তো দিলি।
হ্যাঁ, এখন একদম এই যে এখান থেকে এখন আমরা তুলবো।
এলা গুমরাচ্ছে রে ভাই।
গাড়ির কোনো খুব চাপ, নড়িস না, থাক, গাড়িগুলো পার করে। খুব চাপ এখানে, গাড়ির অতিরিক্ত চাপ, গাড়ির জন্য তুলতে আমরা হিমশিম খেতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, তাও দেখেন মোটামুটি অনেকগুলো তুলেছি।